দাম আর গাভীর দাম দাও, দুধ আর সব ফ্রি থাকবে কয়েছে।
দাম
দাম আপনি 1,35,000, 1,35,000, 1-2 হাজার টাকা সম্মান করতে পারবো।
1,35,000। এরপর আর কিছু হবে না, শুধু সম্মানে হবে।
হ্যাঁ দেখেন আমি 1,35,000 দাম চাইলাম, দর্শক ভাই গাভীটা দেখবে, বাচ্চা দেখবে, দেখে শুনে তারপর আমার গাভীটা নেয়।
জি জি জি
পাবনা জেলার চ্যালেঞ্জ থাকলো কয়েছে, এ খামারে কোনো খামারে দেখাতে পারলে এ ফিলাক দিয়ে বাচ্চা শুদ্ধ গরু মাংনা ফিরে দিয়ে দেবো, গোয়ালের থেকে দড়ি খুলে আমি দিয়ে দেবো।
জি জি জি
দর্শক ভাই দাম লে চ্যালেঞ্জ থাকবে কয়েছে, সবার থেকে 10,000 20,000 কম থাকবে।
জি জি দামে চ্যালেঞ্জ সবার থেকে 10 থেকে 20 হাজার টাকার কম।
আমার রাখাল নাই কয়েছে ভাই, আমার রাখাল নাই কয়েছে, আমরা নিজে শ্রম করে ওই যে বড় বড় খামারিটা 20টা গরু রাখি 2-3টা করে রাখাল রাখতেছে, ওই গরুর ভিতর থেকে রাখালে বেতন দিতে কয়েছে।
জি জি জি
আমি যে দাম চাইলাম দর্শক ভাই বাচ্চারা দেখবে, গাভী দেখবে, দুধ দেখবে, এক দর্শক ভাই খায় খায় বেচবে, জীবনে টেকা হারাবে না, বাচ্চাটাই আপনার টেকাটা উঠে যাবে, আমি বলে দিলাম না, কোনো লস হবে না।
জি কখনো লস হবে না। বাচ্চা 1,75,000 বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী।
এই বাচ্চাটাই কয়েছে গাব বানালে কয়েছে মার থেকে বড় বাচ্চা, বেশি পার্সেন্টের বাচ্চা গাব বানালে 3 লাখ টাকা কয় লাগবে না কয়েছে।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে সেপ্টেম্বর 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো রমরমা,
ব্যবসা একবারে রমরমা ব্যবসা চলতেছে কয়েছে, কালেকশনও কয়েছে ভরপুর, আর জিনিস কয়েছে একবারে প্রোডাক্ট একবার হাই কোয়ালিটি কয়েছে, একবারে ব্র্যান্ডের মাল, দামও সস্তা, আপনার জাত মানও একবার সেরা।
খামার আসলে ভরপুর কালেকশন, হাই কোয়ালিটি ব্র্যান্ডের মাল, দামে তো সস্তা দিতে হবে, জাত মানে থাকবে ভালো, দামে থাকবে কম।
হ্যাঁ দামে কম থাকবে।
পরিচয়টা জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, প্রতি সপ্তাহে হলে তো একটি করে গাভী আকর্ষণীয় গাভী থাকে, আজকে কোনো আকর্ষণীয় গাভী আছে?
আকর্ষণ কয়েছে দর্শক ভাই, এখন আকর্ষণের কথা কিছু বলবো না, আকর্ষণ দর্শক দেখলেই বুঝতে পারবে আকর্ষণ।
জি
আমার জিনিসে কথা বলতে হবে কয়েছে।
কি কি জাতের দেখাবো?
আজকে থাকবে অরিজিনাল কয়েছে ফিলাকডে গাবি থাকবে, তারপরে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, গির থাকবে।
জি জি, এক কথায় সকল জাত মানে গাভী আছে আজকে।
হ্যাঁ,
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ থাকবে আপনার উপরে থাকবে আপনার 28 আর নিচে থাকবে আপনার 17।
17 থেকে 28 লিটার দুধের গাভী আছে।
হ্যাঁ, আর আছে।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা হচ্ছে একদম ডবল বডির, কালারটা হচ্ছে কফি কালার বা লালচে কালার, মাথার অংশটা একদম সাদা, মাথায় আবার শিং নেই। কি জাতমানের
এটা আপনার অরিজিনাল একটা আপনার ফিলাক দিয়ে গাবি কয়েছে,
গাভীর জাতমান হবে অরিজিনাল ফিলেকবি জাতমান,
অরিজিনাল জাত মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
আবার তো শিং নেই।
অরিজিনাল দেখেন আপনি ঝুটিটা দেখেন কি ঝুটি, আর ফিলাক দিয়ে কাক বলে দর্শক ভাই ইন্ডিয়া যে ছাড়া থাকে এ ফিলাক ডাই কয়েছে।
যে যে সরাসরি গুগলে বা ইউটিউব বা ক্রোমে সার্চ করবে, তখনই এই ধরনের গাভী আসলে বুঝতে পারবে যে এটা কেমন জাতমান আছে।
এ গাবি লিয়ে কয়েছে আপনার বাংলাদেশেও চ্যালেঞ্জ করা যায়, কয়েছে আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করবো না, আমার পাবনা জেলা চ্যালেঞ্জ থাকলো কয়েছে এ খামারে কোনো খামারে দেখাতে পারলে এ ফিলাক দিয়ে বাস্তা সুদ দিয়ে গরু মাংনা ফিরিয়ে দিয়ে দেবো, গোয়ালের থেকে দড়ি খুলে আমি দিয়ে দেবো দর্শক ভাই।
যে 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 এই ধরনের গাভী কেউ দেখাইতে পারলেই গাভী একদম ফ্রি।
হ্যাঁ, গাবি ফিরি থাকবে।
দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
এটা অরিজিনাল একটা ফিলাক দিয়ে সার বাচ্চা আছে।
ফিলেক বেরি সার বাচ্চা, মাশাল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আছে 4 দিন। বাচ্চাটা দেখেন খাটির লাগান, মোটা মোটা পাও, 4টা পাও দেখেন, আর মাথাটা দেখেন একবার টিয়া মুখের লাগান।
যে আসলে মা যে বড়, বাচ্চা যদি এমন না হয় বাচ্চা তো আর বড় হবে না।
এটাই তো বলতেছে আপনি বড় বড় যারা খামারিরা তৈরি করতেছে আপনি লালন পালন করবে, এর জন্য একবারে পারফেক্ট হবে।
যে পারফেক্ট কোয়ালিটির গাভী বাচ্চা পাচ্ছে।
হ্যাঁ, গাভী বাচ্চা পাবে।
বাচ্চার বয়স 4 দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
এ বাচ্চার বয়স আছে 4 দিন। হ্যাঁ, 4 দিন। হ্যাঁ, দুধ ক্লিয়ার। এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার, আমাকে এখনো 3 দিন সময় দিতে হবে।
যে
3 দিন সময় দিলে আমি 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, 22 লিটার দুধের গাভী।
অবশ্য যারা কিনবে বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নাই, সরাসরি আসবে আপনার খামারে যত বাচ্চা আছে বায়না করবে, 3 দিন পরে আসবে, দহন করবেন, দুধ যদি না মেলে তখন কি বায়নার টাকা রিটার্ন দেবেন?
আপনি ভিডিও, আমি ভিডিও প্রমাণ থাকলো কয়েছে, আমি দুধ বললাম 22 লিটার, আমাকে 3 দিন ফুল সময় দিতে হবে কয়েছে।
জি জি
3 দিন পরে আপনি দুধ কম হইলে ভিডিওর প্রমাণ থাকলো আপনি 50,000 টাকা পুরস্কার আপনাকে দিয়ে দেবো আমি ভিডিওর প্রমাণ।
জি জি দুধের গ্যারান্টি 22 লিটার, যে কি তা নেবে বায়না করবে, এখানে এসে 3 দিন পরে দুধ দহন করবে, 22 লিটার না হলে 50,000 টাকা জরিমানা দেওয়া হবে।
হ্যাঁ, আপনি দেখেন গরুটার টেক্সারটা দেখেন, উলানের পেটটা টেক্সারটা দেখেন, 4টা বাট এক হাত ফাঁকে ফাঁকে।
জি
আমার কয়েছে ব্যবসার সেরা কালেকশন কয়েছে।
আপনার ব্যবসার জীবনের সেরা কালেকশন।
হ্যাঁ, ব্যবসার সেরা কালেকশন কয়েছে।
গাভী শান্তশিষ্ট আছে।
একবারে মা বোনেরা সবাই দন করতে পারবে।
তারপর আমরা ধারবাটগুলো দেখা দিচ্ছি। মাশাআল্লাহ গাভী শান্তশিষ্ট, ধারবাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনের দন করতে পারবে।
দাম রাখছেন কেমন?
এই গাড়িটা আমি দাম চাতে যাচ্ছি না কয়েছে,
দাম বলবেন না।
এখন আমি দাম বলতে চাচ্ছি না দর্শক ভাইরে, কোনো দর্শক ভাই আপনি মন্তব্য না করলে সরাসরি খামারে আসেন।
যে যে দেখা যায় যেহেতু ভিডিও দিচ্ছেন, বিক্রি করবেন, যদি দাম না বলেন সেক্ষেত্রে অনেকে বাজে মন্তব্য করবেন।
আমি এখন আমি কি বলি, এখন আমি দামটা আমি আপনাকে এটাই বলি, এই দামটা আমি চাইলাম ৫.৫ লাখ টাকা।
দাম রাখছেন কেমন? যে
কোনো কমেন্ট আপনি কত মানুষ কমেন্ট টেকা গাছের পাতা, এর জন্য আমি বলতেছি বাস্তবে আসেন।
সেক্ষেত্রে একদম
আমি ভিডিওতেও দাম চাতে পারছি নি, ফোনেও আমি দাম চাবো না, সরাসরি খামারে আসি সারি, গোটা কটটুক গোটা বাচ্চারা দেখেন, গাভীটা দেখেন, দেখে শুনি তারপরে আপনি দাম করি তারপর নেন।
যে ছোট্ট করে একটা দাম বলে দেন, বিক্রি মূল্য।
বিক্রির দাম একবার বলে দেবো, আপনি বলতেছেন জোরাজোরি করতেছেন, আমি বলে দেবো একবার লাস্ট লাস্ট একদম কোনো দামাদামি না করলে 4,20,000 টাকা।
যে একদম ছোট দাম 4,20,000।
হ্যাঁ, দামাদামি করলে ৫.৫ লাখ।
এরপর আর কোনো সুযোগ সুবিধা নাই,
1,000 2,000 দেবো না, এটা অন্য হিসাব।
শুধু সম্মানে হবে।
হ্যাঁ, সম্মান হবে।
সাইড করে দেন, 2 নাম্বার দেখে।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার 7 দিন।
7 দিন। মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা।
দেখেন বাচ্চা আপনি দেখেন, মনে করবে আপনি কেউ বলবে আপনার 25-26 দিন।
যে
বাচ্চাটা দেখেন, এই আপনি আগে একটা ফিলাকে বাচ্চার সাথে আমি দেখালাম না, এটির লাগানি কেটা কেটে একবার দেখেন, পা সাইডে দেখেন, আর কি গরুতের বাচ্চা।
যে ভালো গরুদের বাচ্চা এবং এগুলো বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং বড়তে ভালো মানের ষাঁড়ে রূপান্তরিত হবে।
হ্যাঁ, জার্নি করতে পারবে। গরু কত বড় গাবে দর্শক ভাই দেখেন, আপনি গরুটার সাথে আর বাচ্চাটাও তো হতে হবে মাল একবারে, বাচ্চাটা হ্যাঁ মাল লাগানি হবে।
যে মায়ের মতো একদম বাচ্চাটা হবে। দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
28 লিটার।
হ্যাঁ, 28 লিটার।
কতদিন পরে আসলে বোঝাই দেবেন?
এটা আপনি বোঝাই দেবো, আপনি আর 2-3 দিন গেলে আমি বোঝাই দেবো।
2 থেকে 3 দিন পরে আসলে আপনার খামার থেকে 28 লিটার দুধ দুই বেলা মিলে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে আপনার 3,30,000।
3,30,000, বাচ্চা সহ ওভার বিগ সাইজের 28 লিটার দুধের গ্যারান্টি।
28 লিটার দুধের গ্যারান্টি।
গাই বাচ্চা তো সুস্থ আছে।
গাভী বাচ্চা সুস্থ দেখেন দর্শক ভাই, ভিডিও কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, আপনি সরাসরি খামারে আসেন, খামারে এসে সারি দেখেন আপনি আমার গরুটা আছে নাকি, আমি প্রতিবেদনটা দিচ্ছি, আমরা প্রস্তুত খামারি নাকি, খামার শ্রেণী গরু কেনেন তাহলে আপনারা জীবনে ঠকবেন না।
যে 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 যাদের খামার নাই তাদের আমরা প্রোগ্রাম করি না, প্রতিনিয়ত প্রতি সপ্তাহে প্রোগ্রাম না গেলে সোমবার একটা করে প্রোগ্রাম যাচ্ছে, প্লাস দেখা যাচ্ছে যখন আবার নতুন কালেকশন হচ্ছে তখন আমরা গাবি দেখাচ্ছি। এখানে আসলে রাসেল ভাইয়ের খামার এবং বাড়ি একসঙ্গে, যখন তখন ফোন দিলে রাসেল ভাই একদম গাবি দেখাইতে পারবে।
আমি দেখেন, আমি ভিডিও দেখেন, আমি কয়টা গাভী দেখাই আর লোকে আপনি একটা দুইটা নিয়ে প্রোগ্রাম করতে কয়েছে।
জি জি
একটা দুটো আপনি প্রোগ্রাম করতেছে, আপনি এই গরুটাকে দেখবেন রাত 1টার সময় ফোন দিয়ে, আপনি 12টার সময় ফোন দিয়ে দেখবেন রাসেল ভাইয়ের গরুটা আছে নাকি।
জি জি জি
গরুটা আইসি সারি দেখবেন, ভিডিও কলে দেখবেন, তারপর আপনি বাইনা
কোথায় যার খামার আছে তাকে যখন ফোন দেওয়া যাবে তখনই গাভী দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে।
সাইড করে দেন, ভিডিও 3 নাম্বার দেখ।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। আজকে বিগ সাইজের গাভীগুলো কালেকশনটা একটু বেশি।
হ্যাঁ বিগ সাইজের কালেকশনটাই বেশি কয়েছে দর্শক ভাই। দেখেন আপনি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা ভাই?
এটারও দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বছর বিয়ানো গাভী।
হ্যাঁ বছর বিয়ানের গাভি দেখেন গরুটা কত বড় গাভি দেখেন আপনি 4 দাঁতে, ওটার বডিটা দেখেন, এর উলান পালানটা দেখেন, আর রক কটা দেখেন, আপনার মনে
জি জি জি
হচ্ছে কলম সাপ বসে আছে। দেখেন
দুধের ভ্যান পাইপ যেগুলো হয় মার্শাল্লাহ একদম দুধের পালানের উপর দিয়ে শুধু একদম ভাসে উঠছে এবং পেটের নিচ দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর ভ্যান পাইপ, মানে যে দুধ দেয় গাভীটা, এটা এই জিনিসগুলো বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবে।
আপনারা জাত গাভি কেনেন, জাত গাভি 10,000 টাকাতে বেশি কেনেন, আর বে জাতের গরু কিনে নিয়ে যায় না, কান্তি কান্তি জীবনে অচল হয়ে যাবে কয়েছে।
যে জাতমান ধরে গাভী কিনতে হবে।
হ্যাঁ জাত মানে গরু আপনি 10,000 বেশি দিকে নেন, তাও আপনি জীবন ঠকবেন না।
দাঁত বয়স,
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সঙ্গে আছে কি বাচ্চা বললেন?
এটার কোলে বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনি 21 দিন।
21 দিন।
হ্যাঁ 21 দিন।
দুধ পরিপূর্ণ নেমে গেছে, বাচ্চাটি সারা বাংলাদেশ যাইতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নিং করতে পারবে।
দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ গ্যারান্টি থাকবে আপনি 20 লিটার।
20 লিটার।
হ্যাঁ 20 লিটার।
সকালে একটানে কেমন আসবে?
সকালবেলা একটা আপনাকে দহন করে দেবো আপনি 13 থেকে 14।
13 থেকে 14, বিকাল হবে 6 থেকে 7, সব মিলে দুধের গ্যারান্টি 20 লিটার। এই বাচ্চাটির বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা যারা কিনবেন এখানে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নন করে নিতে পারবে।
দাম
এটার দাম দেবেন আপনি 2,20,000 টাকা, একই দাম।
2,20,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 20 লিটার, তা পাচ্ছে বিগ সাইজের গাভী।
হ্যাঁ 2,20,000। হ্যাঁ 20 লিটার। হ্যাঁ বিগ সাইজের গাভি দর্শক ভাই দেখবে আমি যে দামে গরু দিচ্ছি আজকে, আমার জাতমানটা দেখবে, গরু দেখবে, বাচ্চা কটা দেখবে।
জি জি
এটা বাচ্চা আপনি দেখেন একটা ক্যাকটারি বাচ্চা, এই গরু কিনে যায় বাচ্চা মরে যাবে যাতে যাতে, এই বাচ্চা কিনে লাভ নাই কয়েছে।
জি জি বাচ্চাগুলো প্রত্যেকটা থাকবে ভালো হৃষ্টপুষ্ট বাচ্চা।
গাভী গরুর মেনে আপনি বাচ্চাটা আর চারটা বাদ।
জি জি দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে এটা খামার এসে দহন করে নেবেন এবং বাচ্চা যেগুলো আছে আসলে বাচ্চাগুলো যাইতে পারবে কিনা, যেহেতু দূর দূরান্ত আপনারা নিয়ে যান, যদি যাইতে না পারে সে ধরনের গাভীর বাচ্চা কেনার দরকার নেই।
আমার কাছে যে কটা গাভী একবারে বাচ্চা কটা সুপার বাচ্চা, দেখার মতন বাচ্চা, গাভী ওর দেখার মতন।
সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, প্রিন্টটা হচ্ছে একদম সুন্দর প্রিন্টের, লাল সাদা। কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান রেড ফিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান কাক বলে দর্শক ভাই, খালি তো মুখে মুখে রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান দর্শক ভাই দেখবে, জাতমানটা দেখবে, আর এর কালারটা দেখেন, পিন কটা দেখার মতন কয়েছে।
জি জি রেড ফ্রিজিয়ান যেগুলো তার মধ্যে এটি এক পিস গাবে।
হ্যাঁ, এক পিস গাভী কয়েছে।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে গাবি বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটার কোলে আপনার বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবি, মায়ের মতো বাচ্চা।
হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভী। দেখেন মাল লাগানে একবার বাচ্চাটা দেখেন একবার কোল ভরা বাচ্চা।
তো মাশাআল্লাহ বাচ্চাগুলো আজকে কোয়ালিটি ফুল বাচ্চা একদম।
আজকে আমার বাচ্চা কটা দেখার মতন গরু একবারে আমি বলতেছি আমার পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো কয়েছে আমার পাবনা জেলায় এম্মা জাতমানের গাভী আমার কাছে নাই কয়েছে।
জি আজকে সর্বসেরা কালেকশন।
হ্যাঁ, আমার ব্যবসার সেরা কালেকশন কয়েছে।
দুধ পাওয়া যাবে কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা মিলে।
সকালে একটানে কেমন দুধ আসবে ভাই?
সকালবেলা আপনি একটা না আপনার দুধ আসবে আপনার 15-16 লিটার আসবে।
15 থেকে 16, বাদ বাকিটুকু বিকালে।
হ্যাঁ, বিকালবেলা।
সব মিলে দুধের গ্যারান্টি 22 লিটার।
হ্যাঁ, 22 লিটার।
দাম
দাম দেবেন আপনি 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ, 2,60,000।
দেয়া দেয় নাই তো এক দামে নিলে একদম কেমন?
এক দামে কোনো দামাদামি না করলে একই দাম আপনার 2.5 লাখ টাকা পড়বে।
যে 2,50,000, বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান জাতের গাভি, দুধের গ্যারান্টি 22 লিটার।
হ্যাঁ, 22 লিটার।
সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভি নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভি, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাত মান হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটারও আপনার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
4টা, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার কোলে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
বা ভবিষ্যৎ একটা গাভী দেখেন বাচ্চাটা কি দেখেন, আপনার মনে আছে 1.5 মাসের বাচ্চা, বাচ্চার বয়স আজকে আপনার 14 দিন।
যে মাত্র 14 দিন।
হ্যাঁ, 14 দিন। দেখেন বাচ্চাটা আপনি এক নম্বর আপনি গাভীটা দেখালাম না, ফিলাক দিয়ে গাভী, এম্মা কোয়ালিটি বাচ্চাটা দেখেন আপনি, মন বাচ্চা
জি জি ভালো গরুদের বাচ্চা। আজকে যেগুলো বাচ্চা সহ গাভী দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চাই ভালো কোয়ালিটি ফুল বাচ্চা।
একবারে হাই কোয়ালিটি, আপনার হাই গরু হাই কোয়ালিটি, বাচ্চা হাই কোয়ালিটি।
দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ, দুধ ক্লিয়ার। এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার 17 লিটার গ্যারান্টি।
17 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
হ্যাঁ, দুই বেলা মিলে।
বাচ্চার বয়স বললেন
বাচ্চার বয়স আজকে 14 দিন।
14 দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে, দুধ পাচ্ছেন 17 লিটার।
হ্যাঁ, 17 লিটার।
সকালে একটা না আসবে কেমন?
সকালবেলা একটা আপনি একটা না আপনার দুধ আসবে আপনার 12 লিটার, আর বিকালবেলা 6, 5।
12, বিকালে 5 5, সব মিলে 17 লিটার।
হ্যাঁ,
আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
আমার কয়েছে, আমরা পাবনা জেলায় কয়েছে এই গাভী আপনি 20-22 লিটার দুধ কষ্ট কয়েছে।
দুধ তো আবার বোঝাই দিতে হবে,
আমার দুধটা আমার বাটের থেকে বোঝাই দিতে হবে কয়েছে।
গাভীর বাটের থেকে বোঝাই দিতে হবে।
হ্যাঁ, গাভীর বাটের থেকে দোয়ান করে নেবেন। আর দর্শক ভাই আজকে প্রতারণা হচ্ছে আমার পাবনা জেলায় কয়েছে, আপনি গাভী গরু কিনতে হলে গাভীর কাছ থেকে এক পা লড়া যাবে না কয়েছে।
জি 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 জি
আপনি দোয়ান করে নিয়ে এই জায়গায় থাকি আপনি বা গরুর কাছ থেকে এক পাও লড়বেন না।
জি দোকানে যাবেন, চা খাইতে যাবেন, গাভী দহন হয়ে যাবে।
হ্যাঁ, দন করা হয়ে যাবে কয়েছে।
সেক্ষেত্রে আসবেন, নিজে সঠিকভাবে যাচাই করবেন, তারপরে গাভী কালেকশন করবেন।
হ্যাঁ, গাভী কালেকশন করবেন।
দাম রাখছেন কেমন?
এটার দাম দেবেন আপনি, দামাদামি করবো না কয়েছে, দাম একদম কোনো দামাদামি করা যাবে না, 1,75,000 টাকা একই রেট।
একদম 1,75,000 বাচ্চা সহ সুন্দর প্রিন্টের একটা গাভী, বাচ্চা সুন্দর ভালো মানের বাচ্চা সহ একটা 17 লিটার দুধের গাভী।
আমি যে দাম চাইলাম দর্শক ভাই বাচ্চারা দেখবে, গাভী দেখবে, দুধ দেখবে, এক দর্শক ভাই খায় খায় বেচছে, জীবনে টাকা হারাবে না, বাচ্চাটাই আপনার টাকাটা উঠে যাবে, আমি বলে দিলাম না, কোনো লস হবে না।
যে কখনো লস হবে না। বাচ্চা 1,75,000 বাচ্চা সহ 17 লিটার দুধের গাভী।
এই বাচ্চাটাই কয়েছে গাব বানালে কয়েছে মার থেকেও বড় বাচ্চা, বেশি পার্সেন্টের বাচ্চা, গাব বানালে 3 লাখ টাকা কয় লাগবে না কয়েছে।
যে সেক্ষেত্রে বাচ্চা বেচলে গাভী হয়ে যাবে ফিরে।
হ্যাঁ, গাভী ফিরে।
সাইড করে দেন, পরবর্তী 6 নম্বরটা দেখেন।
হ্যাঁ দেখা
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানের?
ভাইটা আপনার গিরজাতের গাভী ভাই।
গাভীর জাত মান গির।
হ্যাঁ গির।
দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
2 দাঁত, গায়ে বাচ্চা দেবে প্রথম টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রথম টাইম। হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায়।
সময় আছে কতদিন?
এটা সময় আছে ভাই এখনো আপনার 25-26 দিন।
25 থেকে 26 দিন।
হ্যাঁ, এখনো রেডি হয়নি ভাই, এটা রেডি হলে আপনার গরু আপনার চেনা যাবে না কয়েছে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভী গরুর তো তলার সঙ্গে দামের ডিফারেন্স আসবে।
এই সময় তো গরু, এই সময় গাভী গরু কয়েছে আপনার তলা যত নামে যাবে 10,000 করে 20,000 করে আপনার দাম বাড়িয়ে যাবে কয়েছে।
যে এখন তো দামে সস্তা, প্রেগনেন্ট নিলে বাচ্চারা গ্যারান্টি।
হ্যাঁ, দামে সস্তা। আপনি বাট জরাই দাঁত গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এটার দাম দেবেন আপনি 2,05,000 টাকা।
2,05,000 চা দাম।
হ্যাঁ, 2,05,000 এটা চাওয়া দাম। হ্যাঁ, একদম কোনো দামাদামি না করলে আপনার 1,95,000।
আর এক দামে নিলে 1,95,000 গির গাবে।
হ্যাঁ, গির জাতের গাভী। তাও দেখেন গরুটার মাংসটা আছে কয় মন জানেন? খালি মাংসটা আছে কাল 7 মন খালি মাংসটা আছে।
যে শুধু মাংসই হবে 7 মণ।
হ্যাঁ, 7 মন খালি ওজন আমি খালি বলে দিলাম দর্শক ভাই,
সেক্ষেত্রে মাংসের দাম কত পাচ্ছেন, দুধ নিতে পারবেন, বাচ্চা সকল কিছু মিলে দামে সস্তা হলে নেন, নাহলে নিতে হবে না।
না কোনো নেওয়ার দরকার নাই।
ভিডিওর 6 নাম্বার।
হ্যাঁ, 6 নাম্বার।
আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার।
হ্যাঁ, 7 নাম্বার।
এটা কালারটাও লাল কালার, এটারও কান মাথাটা উল্টানো, এটাকে জাতমানের
এটা আপনার, এটাও গির জাতের গাভী।
গির জাত।
হ্যাঁ গির।
লাস্টের দুইটি থাকবে গির জাতের গাভী।
হ্যাঁ, গির জাতের গাভী।
দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার 23 দিন।
23 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ, 23 দিন। হ্যাঁ, দেখেন বাচ্চাটা দেখেন একবারে পরিবন্ধ বাচ্চা, ও দেখেন ষাঁড় বাচ্চা, গরুতের বাচ্চাটা দেখেন।
ভালো গরুদের বাচ্চা, দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ কেলা।
এই ধরনের গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে ভাই?
এটা ভাই আপনাকে দুধ কয়েছে, দুধ আছে কয়েছে গির গাভী।
জি জি জি
আমি গির গাভী, আমি গির দুধের কথাও বলবো না, গির গরু আমি দুধের কথা বলবো না, খালি চারটা বাট আইসি খালি দেখতে আমার গরুটা আইসি সারি কতটুক দুধ আছে দর্শক ভাই সারি দহন করে নেবে।
জি আসলে গের গাভী থেকে দুধ আছে কি না অনেকে বাজে মন্তব্য করে, এই জন্য দুধের কোনো গ্যারান্টি দেওয়া থাকবে না। বাচ্চার বয়স পরিপূর্ণ, যারা কিনবেন এই খামারের সাথে থেকে খেয়ে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
তবে দাম তো সস্তা, দাম রাখছেন কেমন?
দাম একবার পানির দাম দেবো গাছ, এটার দাম একই দাম, কোনো দামাদামি করা যাবে না, এক দাম।
জি,
বাচ্চার দাম আর গাভীর দাম দেবো, দুধ আর সব ফ্রি থাকবে গাছ।
দাম
দাম আপনি 1,35,000, 1,35,000, 1-2 হাজার টাকা সম্মান করতে পারবো।
1,35,000, এরপর আর কিছু হবে না, শুধু সম্মানে হবে।
হ্যাঁ দেখেন আমি 1,35,000 দাম চাইলাম, দর্শক ভাই গাভীটা দেখবে, বাচ্চা দেখবে, দেখে শুনে তারপরে আমার গাভীটা নেয়।
জি জি জি, সেক্ষেত্রে দামে একদম কম হলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আমি তো বললাম আপনার দাম লেস লেস থাকবে কয়েছে, সবার থেকে 10,000 20,000 কম থাকবে।
জি জি, দামে চ্যালেঞ্জ সবার থেকে 10 থেকে 20 হাজার টাকা কম।
আমার রাখাল নাই কয়েছে ভাই, আমার রাখাল নাই কয়েছে।
জি
আমরা নিজেই শ্রম করি, ওই যে বড় বড় খামারিটা 20টা গরু রাখি 2-3টা করে রাখাল রাখতেছে, ওই গরুর ভিতর থেকে রাখালে বেতন দিচ্ছে কয়েছে।
জি জি, সেক্ষেত্রে 20,000 করে ধরলে তিনটা রাখালের বেতন হচ্ছে 60,000 টাকা মাসে, খাদ্য খরচ আছে, সকল কিছু অ্যাভারেজ করলে দেখা যাচ্ছে লাখখানেক টাকা ওখানে খরচ।
হ্যাঁ, এই জায়গায় খরচ।
সেক্ষেত্রে আপনাদের এই খরচটা লাগতেছে না, এই টাকা লাভ হলে অনেক টাকা লাভ।
আমার কাছে 5,000 করে লাভ হলে আপনার 7টা গরু বিক্রি করে কয়েছে আপনি 20টার উপরে 5,000 করে হলে আপনি দেখেন মাসের আপনার কমন 70-60টা গরু বিক্রি হয়।
জি,
তাই
সেক্ষেত্রে দেখলে বুঝতে পারবে। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
আমার ফোন নাম্বারটা 01723874241।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে।
2 নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।